আসসালামু আলাইকুম। নির্মম ও কঠোর দমননীতির কারণে জালিম ও অত্যাচারী শাসক হিসাবে হাজ্জাজ বিন ইউসুফ ইতিহাসে কুখ্যাত হয়ে রয়েছেন। তিনি বুদ্ধিমান এবং কঠোর প্রকৃতির শাসক ছিলেন। তাকে পৈশাচিকভাবে বর্ণনা করা হলেও আধুনিক ইতিহাসবিদরা এটা পরবর্তীকালের আব্বাসীয় ইতিহাসবিদ ও জীবনীকারদের প্রভাব বলে মনে করেন। তারা উমাইয়া খিলাফতের প্রতি প্রবলভাবে অনুগত ছিলেন বলে হাজ্জাজের বিরোধিতা করতেন। তবু তার সম্পর্কে আমরা ইতিহাসে যেটুকু বর্ণনা দেখতে পাই সেখান থেকে কিছুটা তুলে ধরার চেষ্টা করব। আপনারাই জানাবেন কোনটা সঠিক, ইসলামের ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর শাসক নাকি মহান নেতা? মতামত আপনাদের। প্রাথমিক জীবন। হেজাজ অর্থাৎ আজকের সৌদি আরবের তায়েফ শহরে ছয়শো একষট্টি সালে একটি দরিদ্র পরিবারে জন্ম হাজ্জাজের। তার পিতার নাম ইউসুফ ইবনে আল হাকাম, মাতার নাম আল ফারিয়া বিনতে হাম্মাম। তাদের গোত্রের নাম ছিল বনু সাকিফ। এখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইসলাম প্রচার করতে এসে রক্তাক্ত হয়ে ফিরেছিলেন। তখন বনু সাকিফরা লাত দেবীর পূজা করত। কোনো এক কারণে ছোটকালে হাজ্জাজের ডাকনাম হয়ে গিয়েছিল কুলাইব বা কুকুরের বাচ্চা। তার দরিদ্র পরিবারের অন্যান্য সদস্যরা রাজমিস্ত্রি বা পাথর বয়ে নেবার কাজ করত। তবে হাজ্জাজ আর তার বাবা এক পর্যায়ে স্থানীয় স্কুলে পড়াতেন বলে জানা যায়। হাজ্জাজের গুণাবলী আসুন প্রথমে দেখে নেই কেন তাকে কেউ কেউ ইতিহাসে মহান নেতা বলে অভিহিত করেন। হাজ্জাজ তার দৃঢ় শাসনের জন্য প্রসিদ্ধ। কঠোরভাবে তিনি রাজ্য শাসন করতেন, নিয়মের যেন কোনো ব্যত্যয় না হয় কোথাও। এছাড়াও সামরিক কমান্ডারদের বাছাইয়ের সময় হাজ্জাজ বিন ইউসুফ কঠোর নীতি অবলম্বন করতেন। সৈনিকদের র্যাঙ্কের ক্ষেত্রেও তিনি শৃঙ্খলা আরোপ করেন। এর ফলে মুসলিম সাম্রাজ্যের বিস্তৃতিতে সহায়ক হয়েছিল। তিনি সমস্ত গুরুত্বপূর্ণ দলিল আরবিতে অনুবাদের ব্যবস্থা নিশ্চিত করেন এবং প্রথমবারের মতো তিনি খলিফা আব্দুল মালিককে মুসলিম বিশ্বের জন্য বিশেষ মুদ্রা চালুর ব্যাপারে রাজি করাতে সক্ষম হন। তার চরম ঘৃণাকারীরাও আবার তাকে বুদ্ধিমান, বিশুদ্ধভাষী এবং চমৎকার বক্তা হিসেবে অভিহিত করেন। হাসান বসরি রহমতুল্লাহর পর হাজ্জাজ বিন ইউসুফ ছিলেন সেরা বক্তা। তিনি তার বক্তৃতা দ্বারা সৈনিক ও জনগণকে উজ্জীবিত করতে পারতেন। তিনি উমাইয়া খিলাফতের বিরুদ্ধে প্রতিটি বিদ্রোহ কঠোর হস্তে দমন করেন। হাজ্জাজ ছিলেন কোরআনের হাফেজ, প্রতি রাতে কোরআন পাঠ করতেন। এমনকি আজকের যুগে অনারব মুসলিমরা যে কোরআন সহজভাবে পাঠ করছে তার জন্য দায়ী হাজ্জাজ বিন ইউসুফ।
কারণ তিনি আরবি হরফগুলোর সাথে কোরআনে নুক্তা ও হরকত চিহ্নগুলি যোগ করেন। হাজ্জাজ তার শাসনকালে তার সাম্রাজ্যে বাইজেন্টাইন খ্রিস্টান মুদ্রা ব্যবহার নিষিদ্ধ করেন। এখানে অবশ্যই ইসলামী দিনার ব্যবহার করতে হবে, যার উপর আল্লাহর নাম লেখা থাকবে। এর ফলে বাইজেন্টাইন অর্থনীতিতে সাড়া পড়ে যায়। তারা যখন ইসলামী সাম্রাজ্যে ব্যবসা করতে আসত তখন তাদেরকে ইসলামী দিনার ব্যবহার করতে হতো, ফলে বাইজেন্টাইনরা ক্ষতির সম্মুখীন হয়। এটি ছিল ইসলামী সাম্রাজ্যের বিস্তারের জন্য হাজ্জাজের কুশলী এক চাল। হাজ্জাজ এত সুদূর প্রসারী চিন্তা করেছিলেন যে এ মুদ্রা পরিবর্তনের ফলাফল সেবাস্তোপলিস যুদ্ধ পর্যন্ত গড়িয়েছিল, যেখানে বাইজেন্টাইনরা পরাজিত হয়। হাজ্জাজের হুকুমে মুহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয় করেন আর ভারতবর্ষ পরিচিত হয় ইসলামের সাথে। এত কিছুর পরেও হাজ্জাজ বিন ইউসুফ কেন ইতিহাসে কুখ্যাত হয়ে রয়েছেন? কেন? আসুন ইতিহাসের বাকি অংশ থেকে জানার চেষ্টা করি, তারপর আপনারাই জানাবেন কোনটা সঠিক এবং শেষ পরিণতি কী হয়েছিল। হাজ্জাজের উত্থান। ছয়শো পঁচাশি খ্রিস্টাব্দে খলিফা হলেন আব্দুল মালিক ইবনে মারওয়ান। হাজ্জাজ তখন নিজ শহর ছেড়ে রাজধানী দামেস্কে চলে যান। খলিফার নিরাপত্তা পুলিশে তিনি যোগ দেন। সেখানে তার ভাগ্য খুলে গেল। খলিফা একবার ইরাকে মুসাব ইবনে জুবাইরের বিরুদ্ধে অভিযান করতে যাওয়ার সময় তার সৈন্যরা বিদ্রোহ করে বসে। হাজ্জাজ বিন ইউসুফ সেই বিদ্রোহ চমৎকারভাবে দমন করেন। এতে খুশি হয়ে খলিফা আব্দুল মালিক হাজ্জাজকে তার সেনাবাহিনীর বড় একটা অংশের দায়িত্ব দিয়ে দেন। দায়িত্ব পেয়ে আরও চমক দেখান হাজ্জাজ। মুসাব ইবনে জুবাইরকে পরাজিত করেন। তখন খলিফা হাজ্জাজকে দায়িত্ব দিলেন মুসাবের ই ভাই আবদুল্লাহ ইবনে জুবাইরকে পরাজিত করার। হাজ্জাজের মক্কা আক্রমণ। হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালায় শহীদ হবার পর মক্কাবাসীরা আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হবার দাবিদার মনে করেন। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু জনগণের মতের ভিত্তিতে ইরাক ও হেজাজে স্বাধীন হুকুমত প্রতিষ্ঠা করেন। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর মেয়ে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ছেলে। তিনি উমাইয়া খেলাফতের আনুগত্য করতে অস্বীকৃতি জানান। নিজের খেলাফতের হুমকি হওয়ার কারণে খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান তাকে দমন করতে মক্কায় পাঠালেন হাজ্জাজ বিন ইউসুফকে। মক্কার কাছাকাছি গিয়ে হাজ্জাজ আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে পত্র পাঠালেন, যেখানে জানানো হলো আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর সামনে তিনটি পথ খোলা আছে। এক, শিকলবন্দি হয়ে দামেস্কের খলিফার কাছে প্রেরণ। দুই, সকল দাবি ত্যাগ করে নিজের ইচ্ছা মতন যেখানে ইচ্ছা চলে যাওয়া। তিন, মৃত্যু পর্যন্ত লড়াই করা। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তৃতীয় পথ বেছে নিয়ে মায়ের কাছে পরামর্শ চাইলে বৃদ্ধা মা আসমা রাদিয়াল্লাহু আনহু বললেন, যাও, সাহসের সাথে লড়বে, কারণ তুমি জুবাইরের ছেলে, আবু বকরের নাতি, বীরের মতো যুদ্ধ করে শহীদ হয়ে যাবে। দুনিয়ার কিছু কামনা করলে তুমি বিপদগামীদের অন্তর্ভুক্ত হবে। সেদিন আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু লড়েছিলেন বীরের মতো, ধরাশায়ী করেছিলেন অসংখ্য লোককে, কিন্তু তাকে থেমে যেতে হলো যখন তার উপর শত্রুদের ছোড়া পাথর পড়ে। কিন্তু মাটিতে পড়ে গিয়েও তিনি লড়েছিলেন। হাজ্জাজ বাইতুল্লাহ শরীফের উপরেও ম্যাঙ্গনেল থেকে ভারী পাথর নিক্ষেপ করেন। ম্যাঙ্গনেল এক ধরনের পাথর ছোড়া মারার প্রাচীন যন্ত্র। ফলে বাইতুল্লাহ শরীফের ইমারত ক্ষতিগ্রস্ত হয়। অবশেষে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু জুলুমের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামে শাহাদাত বরণ করেন। তারা আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর মৃতদেহ থেকে মাথা কর্তন করে নিল। এরপর তার দেহ ক্রুশবিদ্ধ করে অনেক দিন পর্যন্ত ঝুলিয়ে রেখেছিল নিষ্ঠুর হাজ্জাজ। হাজ্জাজের লোকেরা চিৎকার করছিল, তাকবীর, আল্লাহু আকবার। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয় সাহাবী, কারণ প্রথমত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নাতি, তারপর হিজরতের পর মুসলমানের ঘরে জন্ম নেওয়া প্রথম সন্তান। তার জন্মের পর মদিনার সকল মুসলমান আনন্দ করেছিল তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নাতি আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর প্রতি এ আচরণ তার নিষ্ঠুরতার একটি উদাহরণ। রক্তপিপাসু হাজ্জাজ। হাজ্জাজ ছিলেন একজন রক্তপিপাসু ও অত্যাচারী শাসক। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এবং কুমাইল ইবনে জিয়াদ রাদিয়াল্লাহু আনহু এই তিনজন সাহাবী শাহাদাত বরণ করেন তার হাতে। কিছু ঐতিহাসিক হাজ্জাজকে দুরাত্মা, নৃশংসতার অবতার এবং আরবদের নিরো বলে আখ্যায়িত করেছেন। তিনি অনেক মদিনাবাসী এবং এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবিত সাহাবীদের ওপর অত্যাচার করেছিলেন। হাজ্জাজ তার শাসনকালে সৈয়দ আমির আলীর মতে এক লক্ষ পঞ্চাশ হাজার লোককে নানান প্রকার অভিযোগে হত্যা করেন এবং এ কারণে পারস্য ও আরবের কুখ্যাত চারজনের তালিকায় তৎকালীন সময়েই তার নাম উঠে যায়, যারা কিনা লক্ষাধিক মানুষ মেরেছেন। ইরানের প্রখ্যাত লেখক আল সালাবি সে তালিকাটা করেছিলেন। হাজ্জাজের মৃত্যুর সময় পঞ্চাশ হাজার নারী ও পুরুষ কারাগারে ছিল। ইসলামের দৃষ্টিকোণে বিশেষ করে আব্বাসীয় খিলাফতের যুগ থেকে তিনি নিন্দিত ও ঘৃণিত। সাহাবী আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে তার দেখা হলে তিনি কখনই হাজ্জাজকে সালাম দিতেন না, তার সাথে নামাজও পড়তেন না, তাকে মিথ্যাবাদী বলতেন। তবে সহিহ বুখারীতে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হাজ্জাজের ইমামতিতে নামাজ আদায় করেছেন বলে উল্লেখ আছে। সর্বশেষ নৃশংসতা। জীবনের শেষ ভাগে এসে হাজ্জাজ বিন ইউসুফ যে হত্যাকাণ্ডটি করেন সেটি ছিল বিখ্যাত সাঈদ ইবনে জুবাইরের।
তিনি হাজ্জাজের বাহিনীর বিরুদ্ধে লড়েছিলেন। এ বিদ্রোহ দমনের পর সাঈদ পালিয়ে যান মক্কায়, কিন্তু তাকে ধরে নিয়ে আসা হয় হাজ্জাজের দরবারে। হাজ্জাজ নির্দেশ দিলেন সাঈদের শিরোচ্ছেদ করতে। সাঈদ বলেছিলেন, হাজ্জাজ, মহান আল্লাহর দরবারে আমি তোমার প্রতিদ্বন্দ্বী হব। এবং তিনি হাসলেন। হাজ্জাজ হাসির কারণ জিজ্ঞাসা করলেন। সাঈদ বললেন, আমার প্রতি তোমার হিংসা আর তোমার প্রতি আল্লাহর ধৈর্য দেখে হাসছি। সাঈদ তিনবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করেন। প্রথমবার স্পষ্ট শোনা যায়, পরের দুবার অস্পষ্ট। তার মাথা গড়িয়ে পড়ল। শেষ পরিণতি। সাঈদ ইবনে জুবাইরকে হত্যার পর হাজ্জাজ বিন ইউসুফ পাগল হয়ে যান। যখনই তিনি ঘুমাতেন, ঘুমের মাঝে সাঈদকে দেখতেন, যেন তিনি তার সমস্ত কাপড় চোপড় আঁকড়ে ধরেছেন আর বলছেন, হে আল্লাহর দুশ্মন, তুমি আমাকে কি জন্য হত্যা করলে? হাজ্জাজ পাগলের মতো বলতেন, হায় রে, আমার আর সাঈদের মাঝে কি হলো? তাছাড়া তার পেটে পোকা হয়েছিল, দুর্গন্ধের সৃষ্টি হতো বলে শোনা যায়। হাসান বসরির কাছে সাঈদ ইবনে জুবাইরের হত্যার সংবাদ পৌঁছানোর পর তিনি বললেন, হে আল্লাহ, হে পরাক্রমশালীদের চূর্ণ বিচূর্ণকারী, হাজ্জাজকে তুমি চূর্ণ বিচূর্ণ করে দাও। হাসান বসরি রহমতুল্লাহ ছিলেন তাদের একজন যারা হাজ্জাজের বিরুদ্ধে বিদ্রোহ হোক চাইতেন না। তার মতে হাজ্জাজ একটা আল্লাহর গজব, তলোয়ার দিয়ে গজবের মোকাবেলা করা যায় না, কাজে ধৈর্য ধরে প্রার্থনা করতে হবে। সাঈদকে হত্যার এক মাসের মাঝে হাসান বসরির কাছে সাঈদ ইবনে জুবাইরের হত্যার সংবাদ পৌঁছানোর তিন দিনের মাঝে হাজ্জাজ বিন ইউসুফ সাতশো চোদ্দ খ্রিস্টাব্দে তিপ্পান্ন বছর বয়সে মারা যান। এ খবর হাসান বসরি রহমতুল্লাহ জানার পর খুশিতে সিজদায় পড়ে যান। উপসংহার। খলিফা আব্দুল মালিক একদিন হাজ্জাজকে জিজ্ঞাসা করলেন, তোমার কি কি দোষ আছে? হাজ্জাজ বললেন, আমি বিবাদ সৃষ্টিকারী, বিদ্বেষ পোষণকারী আর হিংসুক। খলিফা বললেন, শয়তানেরও তো এত খারাপ দোষ নেই, মনে হয় তোমার আর শয়তানের মাঝে আত্মীয়তা আছে পিতার দিক থেকে, অর্থাৎ তুমি শয়তানের বংশধর। প্রবল রক্তপাতকারী হাজ্জাজ বিন ইউসুফ কখনো সাহাবী-হন্তারক নামে ঘৃণিত, আবার কখনো সিন্ধু বিজয় আর তার কোরআন প্রেমের জন্য প্রশংসিত। ইতিহাসের পাতায় বিতর্কিত শাসকদের অন্যতম একটি নাম হাজ্জাজ বিন ইউসুফ। এখন আপনাদের কি মনে হয়, ইসলামের ইতিহাসে সবচেয়ে নির্মম, খুনি, রক্তপিপাসু, নিষ্ঠুর শাসক নাকি মহান নেতা? কমেন্ট করে মতামত জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।